আসসালামু আলাইকুম, স্বাগতম জানাই বাংলাদেশ বুলেটিন 24 আজকের বাংলাদেশ ও আন্তর্জাতিক সংবাদ বিশেষ পর্বে। প্রথমে দেখে নেব বাংলাদেশের রাজনীতির কিছু গুরুত্বপূর্ণ খবর। মামলায় তারেক রহমানকে খালাসের রায়ের বিরুদ্ধে আপিল শুনানি আজ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে দায়কৃত চাঁদাবাজির ৪টি মামলা বাতিল করেছেন হাইকোর্ট। মামলা বাতিল সংক্রান্ত হাইকোর্টের ওই রায়ের বিরুদ্ধে লিভ টু আপিল করেছেন রাষ্ট্রপক্ষ। আবেদনে রাষ্ট্রপক্ষ বলেন, মামলা বাতিল করে হাইকোর্ট যে রায় দিয়েছে তা সঠিক হয়নি। আজ সোমবার ৫ জানুয়ারি আপিল বিভাগের যৌথ বিচারপতি আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন আপিল বিভাগের ৪ বিচারপতির বেঞ্চে এইসব আবেদনের উপর শুনানি আজ। বাংলাদেশের পরবর্তীত জাতীয় নির্বাচন সম্পূর্ণ অবাধ সুষ্ঠু হবে বলে মন্তব্য করেছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার ৪ জানুয়ারি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা ব্রিটিশ এমপি রূপা হকের সাথে সৌজন্য সাক্ষাতের সময় এই কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, গত ৩টি নির্বাচন জনগণের ভোট দিতে পারেনি। সেই নির্বাচনগুলোর মাধ্যমে একটি ভুয়া সংসদ এবং এমপি স্পিকার তৈরি করা হয়েছে। জনগণের কণ্ঠকে জোরপূর্বক দমন করা হয়েছিল। এখন দেশবাসী তাদের কণ্ঠ ফিরে পেয়েছে। ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হেড থ্রু কর্মসূচি পালন করেছে সাধারণ শিক্ষার্থীরা। শনিবার ৪ ডিসেম্বর স্টুডেন্ট রাইট ওয়াচের ব্যানারে সাধারণ শিক্ষার্থীরা হেড থ্রু কর্মসূচি আয়োজন করে। এক বছর আগে ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখা যেত আলোকসজ্জা, শোনা যেত দলীয় স্লোগান। তবে এবার রাজু ভাস্কর্যের সামনে আয়োজিত হল সম্পূর্ণ ভিন্নধর্মী এক আয়োজন। এ সময় আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সহ সংগঠনটির নেতাকর্মীদের ছবিতে জুতা ছুঁড়ে মারে শিক্ষার্থীরা। পরপর তিনবার সফল হয়ে পুরস্কার হিসেবে দেওয়া হয় কমল পানীয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি ৬ দিনের কর্মসূচি ঘোষণা। জুলাই বিপ্লবের ঘোষণার দাবিতে দেশব্যাপী ৬ দিনের যৌথ কর্মসূচি ঘোষণা করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। আজ শনিবার দুপুরে রাজধানীর বাংলা মোটর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সংবাদ সম্মেলনে এই ঘোষণা দিয়েছে সংগঠনটির আহ্বায়ক হাসনাত। ২০২৪ সালে সড়কে ঝরেছে ৮,৫৪৩ প্রাণ। এতে নিহত হয়েছে ৮,৫৪৩ জন আর আহত হয়েছে ১২,৬০৮ জন। ২০২৪ সালে বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন থেকে এইসব তথ্য পায় বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতি। আজ শনিবার সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিট সাগর রুনি মিলনায়তনে বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতি আয়োজিত ২০২৪ সালে সড়ক দুর্ঘটনার প্রতিবেদন প্রকাশ শীর্ষ সংবাদ সম্মেলনে এসব তথ্য জানায় সমিতির মহাসচিব মোজাম্মেল হক চৌধুরী। প্রশিক্ষণ নিতে ভারতে যাচ্ছে ৫০ জন বিচারক। ভারতের ভোপালে অবস্থিত ন্যাশনাল জুডিশিয়াল একাডেমি এবং স্টেট জুডিশিয়াল একাডেমি প্রশিক্ষণের জন্য অভ্যর্থন আদালতের ৫০ জন বিচার বিভাগীয় কর্মকর্তাদের অনুমতি দেওয়া হয়েছে। আজ শনিবার আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় আইন ও বিচার বিভাগের উপসচিব প্রশিক্ষণ ডক্টর আব্দুল হাসনাত স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই কথা বলা হয়েছে। বিচার বিভাগীয় কর্মকর্তা আগামী ১০ থেকে ২০ ফেব্রুয়ারি পর্যন্ত প্রশিক্ষণে অংশ নেবেন। আজকের বাংলাদেশ ও আন্তর্জাতিক খবরের পর্ব এখানেই শেষ। আপনারা যদি আমাদের এই ভিডিও পছন্দ করেন তবে অবশ্যই লাইক, comment এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।